Hi friends, welcome to my channel. আবার আমি চলে আসলাম তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। এটা ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, কিন্তু খেতে হয় খুবই টেস্টি। তোমাদের স্কুল, অফিস বা যে কোনো সময় যে কোনো জায়গায় যাওয়ার জন্য হাতে যদি কম সময় থাকে তখন তোমরা অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারো। এর জন্য দেখো এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছের পিস নিয়েছি, আর লেজাটাকে দেখো আমি দুদিক থেকে এরকম করে কেটে রেখেছি যাতে ভালোভাবে তেল মশলাগুলো ঢোকে। তারপর দেখো মাছের পিসগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর মিনিট 10 পর্যন্ত আমি একটু রেস্টে রেখে দেবো, যাতে মাছগুলোর ভেতরে ভালোভাবে লবণটা ঢুকে যায়। আমরা তো ধরো বন্ধুরা ইলিশ মাছের অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছি, একবার এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নেওয়া যেতে পারে। এরপর দেখো এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা বেশ ভালো করে একটু ভেজে নেব আর আঁচটা এই সময় একদম লোতে রেখে দেবো। তারপর দেখো ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা যে যার স্বাদ অনুযায়ী ঝালটা অবশ্যই ব্যবহার করবে। তারপর দেখো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর দেখো এখানে আমি কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। তোমরা যদি কাঁচা মাছটাকে অপছন্দ করো তবে একটু হালকা করে মাছগুলোকে ভেজে নেবে, তাহলে দেখবে খেতে ভালোই লাগবে। এরপর দেখো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেখো ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। আঁচটা একদম লোতে করে রাখবো আর মিনিট 15 পর্যন্ত ঢেকে রাখবো। তারপর দেখো মিনিট 15 পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর রান্নাটা দেখো বন্ধুরা আমার একদম তৈরি হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে একটা দারুণ টেস্টি খাবার এটা তৈরি হয়ে যায়। বাড়িতে যদি কোনো গেস্ট চলে আসে হঠাৎ করে, তখন তোমরা কম সময়ের মধ্যে এরকমভাবে ইলিশ মাছের একটা রেসিপি অবশ্যই তৈরি করে নিতে পারো। খেতে দেখবে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।